আলহামদুলিল্লাহ, গত রাতের পিঠা আড্ডা বা পিঠা পটলাক ছিল একদম গল্পের মতো সুন্দর। শীতের এই সময়টায় বাংলাদেশের পিঠার উৎসবের কথা খুবই মনে পড়ে। বিশেষ করে নতুন চালের গন্ধ, মা খালাদের হাতে বানানো নানান ধরনের পিঠা যেন শীতের মজাটাই বাড়িয়ে দেয়। প্রবাসে থাকা সত্ত্বেও আমরা সবাই মিলে সেই আনন্দটা ফিরে আনার চেষ্টা করি, আর গত রাত ছিল তার একটা উজ্জ্বল উদাহরণ। সবাই একসঙ্গে পরিকল্পনা করে কে কোন পিঠা আনবে ঠিক করা হয়েছিল। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই সবাই একসাথে আমরা আড্ডায় জমেছিলাম। টেবিলে তখন সাজানো নানান পদের পিঠা, পাটিসাপটা পিঠা, ফুলঝুরি পিঠা, সুজির পিঠা, সুন্দরী পিঠা, নানান রকমের পিঠার পাশাপাশি ছিল নানান ধরনের মজার মজার ভর্তা। ভর্তা গুনে শেষ করা যাবে না, এত রকমের ভর্তা ছিল। রসুনের ভর্তা, বরবটি ভর্তা, আলুর ভর্তা, টমেটো ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, মাছের ভর্তা, আরও ছিল নানান রকমের ভর্তা। সব ফ্রেন্ডরা মিলেই নানান রকমের মজার মজার আইটেম করা হয়েছিল। খাবারের পাশাপাশি চলছিল হাসি, গল্প আর সবার নিজের দেশের স্মৃতিচারণ। প্রবাসে থেকে এমন উৎসব আয়োজন করা সত্যিই সহজ নয়, কিন্তু সবাই মিলে যে ভালোবাসার পরিচয় দিল তা সত্যিই অনন্য। মনে হচ্ছিল প্রবাসে থেকেও যেন বাংলাদেশকে নিয়ে আসা হয়েছে এই ছোট্ট ঘরটায়। এত সুন্দর একটা সন্ধ্যা সম্ভব হয়েছে সবার আন্তরিকতা আর সহযোগিতার জন্য। এমন সুন্দর মুহূর্তগুলো যেন বারবার ফিরে আসে। প্রবাসে থেকেও আমরা নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য আর বন্ধুত্বের মাধ্যমে আনন্দ খুঁজে নিতে পারি। এটাই তো সবচেয়ে বড় কথা, তাই না? সবাই ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে।
লীলা বালি পরজবতী সৈগ পরজবতী সৈগ কি দিয়া সাজায় মোতরে।